বন্ধুরা, ভাবুন তো একবার, একটি আট মাসের গর্ভবতী মহিলা, হাতে পুরনো বায়োডাটা, চোখে ঘুম নয় বরং ভয়, বৃষ্টিতে ভিজতে ভিজতে চাকরির খোঁজে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। কেউ তাকে রাখতে চাইছে না। কেউ বলছে তোমার দ্বারা কাজ হবে না, কেউ বলছে বাড়ি যাও আর বাচ্চা সামলাও। কিন্তু আজ সে একটি বড় কোম্পানির ঠিকানা পেয়েছে। সে সাহস করে সেখানে পৌঁছল, রিসেপশন পার করল এবং যেই মালিকের কেবিনের দরজা খুলল, তার শ্বাস থেমে গেল। সামনে তার তালাকপ্রাপ্ত স্বামী। সে কি তাকে চাকরি দেবে, নাকি আরও একবার জীবন থেকে ছুঁড়ে ফেলে দেবে? আসলে এই ঘটনার পেছনের রহস্য কি, সেটা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এর শুরুটা হয় সকালের হালকা বৃষ্টিতে। গলির ভাঙা রাস্তায় জল জমেছিল। ঠান্ডা বাতাসের ঝাপটা পুরনো বাড়ির জীর্ণ জানালাগুলোকে কাঁপিয়ে দিচ্ছিল। সেই ছোট ঘরটিতে একটি পুরনো পাখা ঘষটে ঘষটে ঘুরছিল, আর নিচে কোণে কাঠের আলমারির ওপর রাখা চায়ের কেতলি থেকে ধোঁয়া বের হচ্ছিল। ঘরের মাঝখানে একটি মহিলা ধীরে ধীরে ঝুঁকে তার চটি পড়ছিল। তার মুখে ছিল গভীর ক্লান্তির রেখা, পেটে হাত রাখা ছিল, যা এখন স্পষ্ট বোঝাচ্ছিল যে তার গর্ভে একটি জীবন বেড়ে উঠছে। সে ছিল হিমানি, মাত্র আঠাশ বছর বয়স, কিন্তু বিগত বছরগুলোর বোঝা তাকে সময়ের থেকে অনেক এগিয়ে এনেছিল। জানালার বাইরে বৃষ্টির ফোঁটা এমনভাবে পড়ছিল যেন আকাশও কোনো ব্যথায় কাঁদছিল। হিমানি পুরনো ওড়নাটি মাথায় দিল, পার্সে কিছু কয়েন রাখল এবং বাইরে বের হতে লাগল। দরজা বন্ধ করার সময় তার নজর দরজায় ঝোলানো একটি পুরনো ফটোফ্রেমের উপর পড়ল। ছবিতে সে আর একজন পুরুষ দাঁড়ানো ছিল, দুজনেই হাসছিল। সে ছিল অর্জুন, তার প্রাক্তন স্বামী, যাকে সে ভালোবেসে বিয়ে করেছিল এবং যে তাকে জীবনের সবচেয়ে কঠিন মোড়ে ছেড়ে দিয়েছিল। তিন বছর আগে দিল্লির ভিড়ভাট্টার রাস্তায় একটি ছোট ক্যাফেতে তাদের প্রথম দেখা হয়েছিল। অর্জুন একটি মার্কেটিং কোম্পানির সিনিয়র ছিল আর হিমানি সেই কোম্পানিতে নতুন জয়েন করেছিল। কাজের সূত্রে কথা শুরু হলো, তারপর চা, কফি, সিনেমা এবং অবশেষে বিয়ে। বিয়ের পর শুরুতে সব ভালোই ছিল, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি পাল্টাতে লাগল। অর্জুনের ব্যবসা ডুবতে লাগল, টাকার টানাটানি সম্পর্কের ভিত নড়িয়ে দিল, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া, এবং একদিন রাগের মাথায় অর্জুন বলেছিল, তুমি আমার ভাগ্যের সবচেয়ে বড় ভুল। সেই রাতে কিছু না বলে হিমানি তার ছোট ব্যাগটি নিয়ে বাপের বাড়ি চলে গেল। কিন্তু বাপের বাড়িও এখন আর তার ছিল না। মা বাবা আগেই মারা গিয়েছিলেন, আর ভাই ও বৌদিও তার উপস্থিতি বোঝা মনে করত। কয়েক সপ্তাহ পরে কোর্টে তালাক হয়ে গেল। অর্জুনের মুখে কোনো ভাব ছিল না, আর হিমানিও চোখের জল না ফেলে কাগজে দস্তখত করে দিল। এখন আট মাসের গর্ভবতী হিমানি একা, কোনো আশ্রয় নেই, শুধু একটি পুরনো ঘর, কিছু বাসনপত্র আর তার পেটে বেড়ে ওঠা বাচ্চা। মা হওয়ার সুখও তার জন্য একটি যুদ্ধের মতো ছিল।
সেই দিন বৃষ্টিতে বের হওয়ার সময় তার মনে শুধু একটাই কথা ছিল, আমার চাকরি চাই, যাই হোক না কেন। প্রথম গন্তব্য কাছের একটি বেকারি। সে ভেতরে গেল, ম্যানেজারের সাথে দেখা করল, কিন্তু সে পেটের দিকে তাকিয়ে হেসে বলল, ম্যাডাম, এখানে কেক তুলতে হয়, আপনার দ্বারা হবে না। দ্বিতীয় গন্তব্য একটি ছোট সেলাইয়ের কারখানা। সেখানকার মালিক বলল, বাচ্চা হলে ছুটি চাইবেন, আমাদের এমন লোক দরকার নেই। তৃতীয় গন্তব্যে গেল একটি মুদির দোকানে। দোকানদার না দেখেই বারণ করে দিল, আপনার বাড়িতে বিশ্রাম করা উচিত, কাজ নয়। সব জায়গা থেকে মানা শুনে তার পা আরও ভারী হয়ে যাচ্ছিল। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু তার ভেতরের ঝড় বাড়ছিল। বাসস্ট্যান্ডে ক্লান্ত হিমানি বেঞ্চে বসে পড়ল। হাত দিয়ে পেট মাসাজ করতে করতে সে ধীরে ধীরে বলল, বাবা, মা হার মানবে না, আমরা দুজনেই জিতব। এমন সময় তার পাশে বসা একজন বৃদ্ধ মহিলা জিজ্ঞাসা করলেন, বেটি, এত বৃষ্টিতে কোথায় যাচ্ছ? হিমানি হেসে বলল, খুঁজছি মাসিমা। মাসিমা মাথা নেড়ে বললেন, কাজ পাবে, শুধু সাহস হারিও না। হঠাৎ মাসিমা তাকে একটি ঠিকানার কাগজ দিলেন। এখানে একটি বড় কোম্পানি আছে, মালিক কঠোর, কিন্তু মন ছুঁয়ে গেলে কাজ দিয়ে দেয়। হিমানি কাগজটি পকেটে রাখল এবং সেখানে যাওয়ার নিশ্চয় করল। অফিসের গেটে পরের দিন সে সেই কোম্পানির গেটের সামনে দাঁড়িয়েছিল। বুক ধড়ফড় করছিল, চোখে ভয়ও ছিল, আশাও। রিসেপশনে গিয়ে সে বলল, আমি চাকরির জন্য এসেছি, প্লিজ মালিকের সাথে দেখা করতে দিন। রিসেপশনিস্ট সন্দেহের চোখে দেখল, ম্যাডাম, আমাদের বস খুব কঠোর, জানি না রাখবেন কিনা। কিন্তু তবুও কিছুক্ষণ পর তাকে ভেতরে ডেকে নেওয়া হলো। কেবিনের দরজা খুলল এবং যেই সে সামনে তাকাল, বুক যেন থেমে গেল। সে ছিল অর্জুন, তার প্রাক্তন স্বামী। কেবিনের দরজা খুলতেই যেন সময় থেমে গেল। হিমানির হাতে ধরা বায়োডেটা কাঁপতে লাগল এবং তার ভেতরে কেউ যেন পুরনো জখমে নুন ছিটিয়ে দিল। সামনে বড় টেবিলের পেছনে বসেছিল অর্জুন, সেই মানুষটা যে এক সময় তার পৃথিবী ছিল এবং যে তার পৃথিবীটা ভেঙে দিয়েছিল, উজাড় করে দিয়েছিল। অর্জুন চশমা নামাল, ওপর থেকে নিচে পর্যন্ত দেখল এবং হালকাভাবে ভ্রু কুচকাল। তুমি? আওয়াজে বিস্ময় কম, ঠান্ডা ভাব বেশি ছিল। হিমানি গভীর শ্বাস নিল এবং চোখে চোখ রেখে বলল, হ্যাঁ, আমি চাকরির জন্য এসেছি। অর্জুন চেয়ারে হেলান দিয়ে বসে একটি ধীর হাসি হাসল। তুমি? চাকরি? এই অবস্থায়? তার দৃষ্টি সরাসরি হিমানির পেটের ওপর ছিল। কিছু মুহূর্তের নীরবতা, কিন্তু হিমানির ভেতরে ঝড় উঠছিল। তার মনে পড়ছিল কিভাবে তিন বছর আগে অর্জুন রাগের মাথায় বলেছিল, তুমি আমার জন্য শুধু একটা বোঝা। আজ সেই কথাই যেন হাওয়ায় ভাসছিল। হ্যাঁ, এই অবস্থাতেও, হিমানি উত্তর দিল, কারণ আমার পেটের বাচ্চা অসহায় হবে না, আর আমিও না। অর্জুন ফাইলটি তুলল, বায়োডাটার উপর নজর বোলাল এবং বলল, আমাদের কোম্পানিতে কঠোর নিয়ম আছে, এখানে কাজ করার জন্য পুরোপুরি ফিট থাকতে হয়। আর সম্মান দেওয়ার জন্য? হিমানি সরাসরি প্রশ্ন করল।
অর্জুন চোখ ফিরিয়ে নিল। কিছুক্ষণ পর সে ঠান্ডা গলায় বলল, দেখো, আমি তোমাকে এখানে শুধু এই জন্য রাখতে পারি না কারণ তুমি আমার— বলো না, হিমানি মাঝখানে থামিয়ে দিল। বলো না যে আমি তোমার স্ত্রী ছিলাম। আমি এখানে স্ত্রী হয়ে নয়, একজন মানুষ হয়ে এসেছি। শুধু কাজ চাই। অর্জুনের মুখে কঠোরতা ছিল, কিন্তু মনে কোথাও একটি হালকা যন্ত্রণাও ছিল। তার মনে আছে, সে একসময় হিমানির হাসিতে মজে যেত, আর কিভাবে আজ সেই হাসি পুরোপুরি উধাও। সে চেয়ার থেকে উঠল, জানালার দিকে গেল এবং কিছুক্ষণ বাইরের বৃষ্টি দেখল। তারপর ধীরে ধীরে বলল, এক সপ্তাহ। আমি তোমাকে এক সপ্তাহের ট্রায়াল দেব। কাজ সামলে নিতে পারলে থাকতে পারো। হিমানি হালকা হাসল, কিন্তু তার চোখে চ্যালেঞ্জ ছিল। আমি শুধু এক সপ্তাহ নয়, পুরো জীবন সামলাতে পারি। এই কাজটা কি জিনিস? অফিস থেকে বের হওয়ার সময় হিমানির পা ভারী ছিল, কিন্তু মনে একটি আগুন জ্বলে উঠেছিল। এই চাকরি এখন শুধু রোজগারের মাধ্যম ছিল না, এটা ছিল তার সম্মানের লড়াই। সে জানত অর্জুন তাকে পরীক্ষা করবে, কিন্তু সে জানত না যে আগামী দিনগুলোতে এই অফিস শুধু কাজের জায়গা নয়, বরং পুরনো সম্পর্ক এবং নতুন পরীক্ষার মাঠ হতে চলেছে। সকাল নটা। হিমানি পুরনো ওড়নাটা ঠিক করল এবং গভীর শ্বাস নিয়ে কোম্পানির দরজা খুলল। পেটের বোঝা আর মনের ভয় দুটোই তার সাথে ছিল, কিন্তু মুখে দৃঢ়তার একটা আবরণ চড়ানো ছিল। রিসেপশনে সেই মেয়েটি বসেছিল যে গতকাল সন্দেহের চোখে দেখেছিল। সে হেসে বলল, ম্যাডাম, এইচআরের সাথে দেখা করুন, উনি আপনার কাজের বিবরণ দেবেন। অফিসের মেঝে চকচক করছিল, দেওয়ালে মোটিভেশনাল কোট লাগানো ছিল এবং কম্পিউটারের ক্লিক ক্লিকের মধ্যে একটা অদ্ভুত আনুষ্ঠানিকতা ভেসে বেড়াচ্ছিল। কিন্তু হিমানি অনুভব করছিল যে যেন প্রতিটি দৃষ্টি প্রতিটি দৃষ্টি তার পেটে আটকে যাচ্ছে। কিছু কর্মচারী নিজেদের মধ্যে ফিসফিস করছিল, আরে, এ তো প্রেগনেন্ট, এ কাজ করবে কিভাবে? জানি না বস একে কেন রাখল। এইচআর ম্যানেজার শ্রীবাস্তব স্যার ঠান্ডা স্বরে বললেন, ম্যাডাম, আপনাকে ফাইল গোছাতে হবে আর মিটিংয়ের জন্য ডেটা তৈরি করতে হবে। টেবিলে মোটা মোটা ফাইলের স্তূপ ছিল। চেয়ারে বসতেই পিঠে ব্যথা শুরু হলো, কিন্তু হিমানি কোনো অভিযোগ না করে কাজ শুরু করে দিল। দুপুরে যখন সে ওয়াটার কুলারে জল খেতে গেল, তখন পাশে দাঁড়ানো একজন জুনিয়র স্টাফ টিটকিরি মারল, দিদি, বাড়িতে বিশ্রাম করার সময় পাওনি নাকি? হিমানি হেসে বলল, বিশ্রাম তো জীবনে পরেও হতে পারে, সম্মান উপার্জনের সময় এখন। সে চুপ হয়ে গেল, কিন্তু তার মুখে বিস্ময় ছিল। সন্ধ্যায় অর্জুন তার কেবিন থেকে বেরোল এবং হিমানির টেবিলের কাছে এসে দাঁড়াল। সে দেখল সব ফাইল সুন্দরভাবে সাজানো, ডেটাও তৈরি। মনে হচ্ছে তুমি খুব পরিশ্রম করেছ। অর্জুন অনিচ্ছাকৃতভাবে একটু নরম স্বরে বলল, পরিশ্রম তো করতেই হবে। বাচ্চা যেন আমাকে দেখে বলে যে তার মা হার মানার পাত্রী নয়। অর্জুন কিছুক্ষণ চুপ রইল, কিছু না বলে চলে গেল। দিনের শেষে মিটিংয়ে যখন অর্জুন ডেটা প্রেজেন্ট করল, তখন ক্লায়েন্ট বলল, ইমপ্রেসিভ ওয়ার্ক, এটা কে তৈরি করেছে? অর্জুন এক মুহূর্তে ভাবল, তারপর হালকা গলায় বলল, হিমানি।
ঘরে হালকা হাততালি পড়ল। হিমানির চোখ জলে ভরে এলো। কিন্তু সে ছিল শুধু প্রথম দিন আর প্রথম ছোট জয়। কিন্তু সে জানত না, পরের দিন অর্জুন তাকে এমন কাজ দেবে যা তার জন্য সবচেয়ে কঠিন হবে। একটি আউটডোর প্রজেক্ট, যেখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে এবং বৃষ্টি রোদ দুটোই সহ্য করতে হবে। হয়তো এটা তার সাহস ভাঙার শেষ চেষ্টা হবে। ম্যাডাম, আজ আপনাকে সাইট ভিজিটে যেতে হবে। হিমানি চমকে জিজ্ঞাসা করল, সাইট ভিজিট? হ্যাঁ, বসের অর্ডার। আপনাকে ক্লায়েন্টের প্রোডাক্ট লঞ্চ ইভেন্টে কাউন্টার অ্যাকশন দেখতে হবে। পুরো দিন দাঁড়িয়ে থাকতে হবে, অনেক ছোটাছুটি করতে হবে। এইচআরের ঠোঁটে হালকা হাসি ছিল, যেন সে আগে থেকেই জানত যে এই কাজটা তার জন্য কঠিন। হিমানি বুঝল, এটা অর্জুনের পরীক্ষা। সে কিছু না বলে শুধু মাথা নেড়ে দিল, ঠিক আছে। সাইট ভিজিটের দিন ইভেন্ট সিটির সবচেয়ে বড় আউটডোর হলে ছিল। চারদিকে বড় বড় ফ্লেক্স, লাইটিংয়ের তার আর ডজন খানেক কর্মী ছোটাছুটিতে ব্যস্ত ছিল। কড়া রোদ কপালকে বিঁধছিল এবং পেটের বোঝা তার পা ভারী করছিল। ইভেন্ট ম্যানেজার এসে ফাইল ধরিয়ে দিল, ম্যাডাম, এটা চেকলিস্ট। প্রতিটি স্টলের সেট দেখতে হবে, সময় সব তৈরি হওয়া চাই। হিমানি জলের বোতল বের করে এক ঢোক নিল এবং কাজে লেগে পড়ল। প্রতিটি স্টলে গিয়ে কর্মীর সাথে কথা বলল, জিনিসপত্র চেক করল, সময় নোট করল। পেটে ব্যথা উঠছিল, পিঠে ব্যথা উঠছিল, কিন্তু সে থামা মঞ্জুর করল না। দুপুর দুটো। সূর্য এখন মাথার উপরে। কপাল থেকে ঘাম ঝরছিল। একজন কর্মী বলল, ম্যাডাম, আপনি বসুন, আপনার এই অবস্থায় এত কাজ ঠিক নয়।
হিমানি হেসে বলল, যদি আমি বসে পড়ি, তাহলে আমার বাচ্চাকে কে বলবে যে তার মা হার মেনে নিয়েছিল? বিকেল পাঁচটা। ইভেন্টের সময় প্রায় হয়ে এসেছিল। ক্লায়েন্ট পৌঁছালো। চারদিকে ভিড়। সব স্টল, লাইটিং আর সাউন্ড পারফেক্ট ছিল। ঠিক তখনই অর্জুনও সেখানে পৌঁছল। তার নজর সবার প্রথমে হিমানির ওপর পড়ল, যে ঘামে ভিজে কিন্তু পুরো মন দিয়ে কাজ শেষ করছিল। অর্জুন দেখল সে ক্লান্ত ছিল, কিন্তু তার চোখে সেই জিদ ছিল যা সে তিন বছর আগে চিনত। ক্লায়েন্ট এগিয়ে এসে অর্জুনকে বলল, মিস্টার অর্জুন, ইভেন্ট পারফেক্ট, এটা কে ম্যানেজ করেছে? অর্জুন কিছুক্ষণ হিমানির দিকে দেখল, তারপর ভিড়ের সামনে বলল, এ আমাদের টিমের নতুন মেম্বার হিমানি। হাততালি পড়ল, কিন্তু এবার অর্জুনের চোখে একটা অন্য রকমের দ্যুতি ছিল, হয়তো সম্মানের, হয়তো গর্বের, অথবা হয়তো কোনো পুরনো অনুভূতির। রাতে যখন অফিস থেকে সবাই চলে গিয়েছিল, হিমানি ফাইল গোছাচ্ছিল, তখনই অর্জুন এলো। তুমি আজ ভালো কাজ করেছ। হিমানি না দেখে উত্তর দিল, কাজ তো করতেই হতো। এই চাকরি আমি প্রয়োজন থেকে পেয়েছি, দয়া থেকে নয়। অর্জুন কিছুক্ষণ চুপ রইল, তারপর ধীরে ধীরে বলল, হিমানি, তোমাকে বাড়ি পৌঁছে দিই? হিমানি তার দিকে তাকাল। আমি বাড়ি নিজে যেতে পারি অর্জুন, আমি এখন কারো ওপর বোঝা নই। তার আওয়াজে ঠান্ডা ভাব ছিল, কিন্তু ভেতরে কোথাও একটি হালকা কাঁটা বিঁধল। অর্জুন কিছু বলতে চাইল, কিন্তু শব্দগুলো যেন গলায় আটকে গেল।
অফিসে একটি বড় মিটিং ছিল। কোম্পানির কোটি টাকার কন্ট্রাক্ট দরকার ছিল, কিন্তু ক্লায়েন্ট খুব কঠিন মানুষ ছিল। অর্জুন টিমের দিকে তাকাল। এই প্রেজেন্টেশন কে দেবে? সবাই পিছিয়ে গেল। তখনই হিমানি বলল, আমি দেব। অর্জুন চমকাল। তুমি? হ্যাঁ, আমার একটা সুযোগ দরকার। অর্জুনের মনে প্রশ্ন ছিল, এই কি সেই হিমানি যাকে সে তিন বছর আগে দুর্বল ভেবে ছেড়ে দিয়েছিল? মিটিংয়ের দিন, সকাল দশটা। বোর্ডরুমে লম্বা টেবিল, দুদিকে কোম্পানির সিনিয়র লোকজন বসেছিলেন। সামনে বসেছিলেন ক্লায়েন্ট মিস্টার আগরওয়াল, যিনি ডিলের জন্য বিখ্যাতও ছিলেন। যদিও অর্জুনের মনে হালকা ঘাবড়ানোর ভাব ছিল, কিন্তু মুখ ঠান্ডা রাখল। হিমানি ল্যাপটপ খুলল, গভীর শ্বাস নিল এবং স্লাইড শুরু করল। স্যার, এটা শুধু একটা প্রোডাক্ট নয়, একটা দায়িত্ব। তার আওয়াজে নম্রতাও ছিল, ভরসাও। সে শুধু পরিসংখ্যান আর গ্রাফ দেখাচ্ছিল না, বরং প্রতিটি কথাকে একটি গল্পের মতো জুড়ে দিচ্ছিল। কিভাবে এই প্রজেক্ট সমাজে পরিবর্তন আনতে পারে, কিভাবে এটা শুধু মুনাফা নয়, বরং ভরসাও শেখায়। ক্লায়েন্টের মুখে প্রথমে কঠোরতা ছিল, তারপর ধীরে ধীরে তিনি ঝুঁকে শুনতে লাগলেন। টিমের লোকেরাও চুপচাপ দেখছিল। এ সেই মহিলা যাকে গতকাল পর্যন্ত সন্দেহের চোখে দেখছিল। প্রেজেন্টেশন শেষ হওয়ার পর মিস্টার আগরওয়াল জল পান করলেন এবং বললেন, মিস হিমানি, আপনি আমাকে শুধু আইডিয়া নয়, বরং একটি ভিশন দিয়েছেন। ডিল পাকা। ঘরে হাততালি বাজতে লাগল। অর্জুনের মুখে একটি দুর্লভ হাসি দেখা গেল। Thank you Himani. Himani মাথা নাড়াল। এটা কোম্পানির জয়, আমার নয়। কিন্তু ভেতরে কোথাও তার মন বলছিল, দেখো অর্জুন, আমি বোঝা নই, শক্তি। ঠিক সেই সময় একটি অন্য ঝড়। অফিস থেকে বের হওয়ার সময় হঠাৎ জোরে বৃষ্টি শুরু হল। অর্জুন গাড়ি থামাল। বসে পড়ো, নামিয়ে দিচ্ছি। হিমানি মানা করল, কিন্তু প্রবল বৃষ্টিতে রাস্তায় দাঁড়িয়ে থাকা মুশকিল ছিল, তাই সে বসে পড়ল। গাড়িতে নীরবতা। অর্জুন হঠাৎ বলল, হিমানি, হয়তো সেই সময় আমি খুব দুর্বল ছিলাম, তোমার ওপর রাগ ঝেড়েছিলাম যখন ভুলটা আমার ছিল। দুঃখিত বললে সব পাল্টে যায় না অর্জুন। জীবনের প্রতিটি ক্ষত সেলাই দিয়ে নয়, সময় দিয়ে ভরে। অর্জুন কিছু বলল না, কিন্তু তার হাত স্টিয়ারিংয়ে আরও শক্ত হয়ে গেল। দু সপ্তাহ পর জীবনের সবচেয়ে বড় মোড় এলো। সকালবেলা অফিসে মিটিং চলছিল, তখনই রিসেপশনিস্ট দৌড়ে এলো, স্যার, ম্যামকে হাসপাতালে নিয়ে গেছে। অর্জুনের হাত থেকে পেন পড়ে গেল। কি হয়েছে? লেবার পেন হঠাৎ শুরু হয়েছে। অর্জুন এক মুহূর্ত নষ্ট না করে গাড়ির চাবি তুলে হাসপাতালে পৌঁছল। সেখানে ওয়ার্ডের বাইরে দাঁড়িয়ে অস্থিরভাবে পায়চারি করছিল। তার মাথায় শুধু একটাই কথা ঘুরছিল, যদি আজ কিছু হয়ে যায় তবে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারব না। কিছু ঘণ্টা পর নার্স বাইরে এলো। অভিনন্দন, ব্যাটা হয়েছে। অর্জুনের চোখ জলে ভরে এলো। সে ঘরে গিয়ে দেখল, হিমানি ক্লান্ত ছিল, কিন্তু তার কোলে একটি ছোট বাচ্চা, যার আঙুল তার আঙুল ধরেছিল। হিমানি হালকা গলায় বলল, দেখা করুন আমার ছেলের সাথে। অর্জুনের ঠোঁট কাঁপল।
আমি কি? হিমানি কিছু না বলে বাচ্চাকে তার দিকে বাড়িয়ে দিল। অর্জুন বাচ্চাকে কোলে নিল এবং তার ছোট মুখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আমি তোমাকে কখনো একা ছাড়ব না, না তোমাকে, না তোমার মাকে। কিছু সপ্তাহ পর অফিসে সবাইকে চমকে দেওয়ার মতো খবর এলো। অর্জুন হিমানিকে কোম্পানির ক্রিয়েটিভ হেড বানিয়ে দিল। লোকে ভাবল এটা শুধু পুরনো সম্পর্কের কারণে, কিন্তু আসল সত্য তো এটাই ছিল, অর্জুন অবশেষে বুঝতে পেরেছিল যে মহিলাকে সে একসময় বোঝা মনে করেছিল, সেই তার কোম্পানির এবং জীবনের সবচেয়ে বড় শক্তি। হিমানি শুধু চাকরি করছিল না, সে তার ছেলের জন্য, নিজের সম্মানের জন্য, নিজের স্বপ্নের জন্য লড়ছিল। অর্জুনের মনে কোথাও এই ইচ্ছেটাও ফিরে এসেছিল, হয়তো কোনো একদিন সে আবার তার ভরসা জিততে পারবে। হলে শত শত লোক বসেছিল। স্টেজে বড় বড় বিজনেস লিডারদের সাথে হিমানিও বসেছিল। এখন সে ক্রিয়েটিভ হেড, আত্মবিশ্বাসী, পেশাদার এবং সবচেয়ে আলাদা দেখাচ্ছিল। অর্জুনের নজর বারবার তার দিকে যাচ্ছিল, কিন্তু হিমানি প্রতিবার চোখ ফিরিয়ে নিচ্ছিল। ক্লায়েন্টের সামনে দুজনে মিলে প্রেজেন্টেশন দিত, কিন্তু মিটিংয়ের পর হিমানি তার সাথে বেশি কথা বলত না। রাতে অফিস টেরেসে ইভেন্টের পর অর্জুন তাকে থামাল। হিমানি, আমরা কি কিছুক্ষণ কথা বলতে পারি? সে ফিরল, চোখে ঠান্ডা ভাব। অফিসের কথা অফিসে হয়, ব্যক্তিগত কথা মাইনে রাখে না। অর্জুন গভীর শ্বাস নিল। আমি জানি আমি তোমার সাথে ভুল করেছি, কিন্তু আমি চাই তুমি আমাকে একটা সুযোগ দাও। হিমানি হেসে বলল, সুযোগ? অর্জুন, সুযোগ তো তুমি তখনই হারিয়ে দিয়েছিলে যখন আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসতাম। সে ঘুরে চলে গেল। তার শ্বাস যেন থেমে গিয়েছিল। পরের দিন অফিসে একটি নতুন সংকট। কোম্পানির সবচেয়ে বড় ক্লায়েন্ট হঠাৎ কন্ট্রাক্ট বাতিল করে দিল। বোর্ড মিটিংয়ে সবাই অর্জুনকে ঘিরে ধরল। এই ডিল যদি ফিরে না আসে, তবে কোম্পানির কোটি টাকার ক্ষতি হবে। অর্জুন জানত, এই মুশকিল থেকে বেরোনোর জন্য শুধু একজনই মানুষ আছে, হিমানি। কিন্তু সে কি তাকে সাহায্য করবে? সন্ধ্যায় হিমানির বাড়িতে অর্জুন নিজে পৌঁছল। দরজা খুলল হিমানির মা, হাতে তার ছোট ছেলে। অর্জুন বাচ্চাকে দেখল, তার চোখ গলে গেল। কেমন আছে আমার, মানে তোমার ছেলে? মা হালকা হাসি দিল। তুমি ভেতরে আসতে পারো। হিমানি ড্রয়িং রুমে বসেছিল, ফাইল নিয়ে কাজ করছিল। অর্জুন বলল, আমার তোমার সাহায্য দরকার। সে বলল, আর যদি আমি না বলি? আমি মেনে নেব যে আমি শুধু তোমার বস, কখনো অন্য কিছু ছিলামই না। কিছু মুহূর্তে নীরবতার পর হিমানি ফাইলটি তুলে নিল। আমি এই কাজ তোমার জন্য নয়, কোম্পানির জন্য করছি। দুজনে মিলে ডিলটি ফিরিয়ে আনল। ক্লায়েন্ট মিটিংয়ে হিমানি তার ব্যক্তিগত গল্প শোনাল, কিভাবে সে কঠিন সময়ে দাঁড়িয়ে থেকে প্রতিটি চ্যালেঞ্জ পার করেছে এবং কেন এই প্রজেক্ট বাতিল করা উচিত হবে না। ক্লায়েন্ট আবার কন্ট্রাক্টে সাইন করে দিল। মিটিং শেষ হতেই অর্জুন সবার সামনে দাঁড়াল। এই জয় আমার নয়, হিমানির, এবং আমি এই বিষয়ে গর্বিত যে সে আমার টিমের অংশ। হাততালি পড়ল, কিন্তু হিমানির মুখ এখনও কঠোর ছিল। কিছু সপ্তাহ পর কোম্পানির অ্যানিভার্সারি পার্টি ছিল। হলে মিডিয়া, ক্লায়েন্ট আর শত শত অতিথি উপস্থিত ছিলেন। অর্জুন স্টেজে এলো।
আজ আমি শুধু একটি পেশাগত অর্জন নয়, নিজের জীবনের সবচেয়ে বড় সত্যটাও বলতে চাই। লোকে চমকে গেল। অর্জুন মাইক ধরল। আমি তিন বছর আগে একটি মহিলাকে ছেড়ে দিয়েছিলাম, যে সেই সময় আমার স্ত্রী ছিল। সে গর্ভবতী ছিল এবং আমি তার শক্তিকে দুর্বলতা মনে করেছিলাম। কিন্তু আজ সেই মহিলা আমার কোম্পানির প্রাণ এবং আমার ছেলের মা। সব নজর হিমানির দিকে স্থির হল। অর্জুন এগিয়ে গিয়ে বলল, হিমানি, আমি তোমার কাছে মাফি চাইছি না। আমি শুধু এই বলছি যে যদি তুমি চাও, তবে আমি তোমার সাথে আবার শুরু করতে চাই। পুরো হল হাততালিতে মুখরিত হয়ে উঠল, কিন্তু হিমানির চোখে জল ছিল। সে স্টেজে এলো, অর্জুনের পাশে দাঁড়ালো এবং শুধু এতটুকু বলল, শুরু করার জন্য মাফি যথেষ্ট নয়, ভরসা চাই, যা ভাঙতে এক মুহূর্ত লাগে আর গড়তে জীবন। এইটুকু বলে সে নিচে নেমে গেল এবং অর্জুনের হাত মাইকেই স্থির হয়ে রইল। কিছু মাস পর কনফারেন্স মিটিংয়ে কোম্পানি একটি নতুন ইন্টারন্যাশনাল প্রজেক্টের জন্য পিচ করতে যাচ্ছিল। প্রজেক্টের লিডার ছিল রাহুল আরোরা। লন্ডন থেকে এসেছিল, স্মার্ট, আত্মবিশ্বাসী এবং অত্যন্ত বিনয়ী। প্রথম মিটিংয়ে সে হিমানির প্রেজেন্টেশন দেখল এবং বলল, মিস হিমানি, আপনার ভাবনা অসাধারণ। আপনি এই প্রজেক্টের মুখ হতে পারেন। অর্জুনের এই কথাটি খারাপ লাগল, কিন্তু সে কিছু বলল না। রাহুল আর হিমানি এখন রোজ কাজের অজুহাতে কথা বলতে লাগল। সে কখনো তার পরিশ্রমের প্রশংসা করত, তো কখনো ছেলের জন্য উপহার আনত।
একদিন অফিস ক্যাফেতে রাহুল হেসে বলল, আপনি খুব স্ট্রং হিমানি। আমি এমন লোক খুব কম দেখেছি যারা ভেঙে গিয়েও এত সোজা হয়ে দাঁড়াতে পারে। হিমানি হালকা হাসি দিল, হয়তো জীবন শিখিয়ে দিয়েছে, যদি নিজে না দাঁড়াও তবে কেউ দাঁড় করাবে না। এই শুনে রাহুলের চোখে একটি অন্যরকমের দ্যুতি এলো। অর্জুন দূর থেকে সব দেখছিল এবং তার হাতে ধরা কফি কাপ ধীরে ধীরে ঠান্ডা হয়ে গেল। অর্জুন আর রাহুলের প্রথম সংঘর্ষ পার্কিংয়ে। রাহুল অর্জুন যে বলল, আপনার কোম্পানি চমৎকার, আর আপনার টিমও, বিশেষ করে হিমানি। অর্জুন টিটকিরি মারল, সে শুধু আমার টিম মেম্বার নয়, তার থেকে অনেক বেশি। রাহুল দ্বিধা না করে বলল, হয়তো ছিল, কিন্তু সে এখন নিজের জন্য বাঁচছে, আর আমার মনে হয় যে তার তাকেই দরকার যে তাকে দাবিয়ে রাখবে না। অর্জুনের মুঠি শক্ত হয়ে গেল। এটা শুধু একটি পেশাগত প্রতিযোগিতা ছিল না, এটা ব্যক্তিগত যুদ্ধ ছিল। হিমানির ছেলের প্রথম জন্মদিন ছিল। বাড়ি সাজানো হলো, অতিথিরা এলো এবং বাচ্চার হাসিতে পরিবেশ ভরে গেল। রাহুলও এলো, হাতে বড় উপহার আর কেক নিয়ে। ছেলে খুশি খুশি তার কোলে চলে গেল। অর্জুনের এই দৃশ্যটা ভেতর পর্যন্ত বিঁধল। সে এগিয়ে গেল, এটা আমার ছেলের জন্মদিন, আর আমি চাই যে এই মুহূর্তগুলো আমার সাথে কাটুক। হিমানি ঠান্ডা স্বরে বলল, অর্জুন, এটা আমার ছেলের জন্মদিন, আর আমি চাই যে এখানে খুশি থাকুক, ঝগড়া নয়। পার্টি শেষ হওয়ার পর অর্জুন হিমানির বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। সে ধীরে ধীরে বলল, হিমানি, আমি তোমাকে হারাতে চাই না, কিন্তু হয়তো আমি আগেই হেরে গেছি। হিমানি উত্তর দিল, অর্জুন, এটা কোনো রহস্য নয়, এটা আমার জীবন, আর আমি এখন তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নেব না। আমার সেই মানুষটা চাই যে শুধু আমার ভালো সময় নয়, খারাপ সময়েও সাথে থাকবে।
অর্জুন জানত এটা তার শেষ সুযোগ হতে পারে।
যদি সে এখন নিজের ভুল শুধরে ভরসা না যেতে, তবে হিমানির মন হয়তো চিরদিনের জন্য রাহুলের কাছে চলে যাবে। কিছু সপ্তাহ পর একটি ঝড়ো রাত, বৃষ্টি জোরে পড়ছিল। হিমানির ছেলে প্রচণ্ড জ্বরে কাঁপছিল। ফোন তুলে সে সবার আগে ডাক্তারকে কল করল, কিন্তু রাস্তা জলে ভর্তি ছিল। রাহুল লন্ডনে বিজনেস ট্রিপে ছিল এবং তার কলের জবাব পাওয়া যাচ্ছিল না। হিমানি ঘাবড়ে গিয়ে অর্জুনকে ফোন করল। অর্জুন, অর্জুনের একশো ডিগ্রি জ্বর আর আমি কিছু বুঝতে পারছি না। আমি আসছি, অর্জুন এক সেকেন্ডও নষ্ট না করে বলল। কুড়ি মিনিট পর অর্জুন ভিজতে ভিজতে এলো, ছেলেকে কোলে তুলল এবং গাড়ি নিয়ে সরাসরি হাসপাতাল ছুটল। ডাক্তার বলল, যদি এক ঘন্টা আরও দেরি হতো তবে পরিস্থিতি বিগড়ে যেতে পারত। অর্জুনের চোখের জল আর বৃষ্টির তফাত মুছে গিয়েছিল। সে ছেলের মাথায় হাত রেখে শুধু এটাই বলতে থাকল, আমি এখানে আছি বাবা, সব সময় থাকব। পরের দিন হাসপাতালে হিমানি চুপচাপ জানালা দিয়ে বাইরে দেখতে দেখতে বলল, অর্জুন, তুমি জানো, কাল আমি খুব ভয় পেয়েছিলাম, আর সেই সময় শুধু একটাই কথা বুঝতে পারলাম, সম্পর্ক সেটাই সত্যি হয় যা মুশকিল সময় না ডেকেও সাথে এসে দাঁড়ায়।
অর্জুন ধীরে ধীরে বলল, এর মানে কি? হিমানি তার দিকে তাকাল। এর মানে হল, আমি এখন অতীতকে বারবার বাঁচতে চাই না। যদি আমাদের নতুন সফর শুরু করতে হয়, তবে সেটা ভরসা দিয়ে শুরু হবে, পুরনো ক্ষত দিয়ে নয়। কিছু মাস পর একটি ছোট্ট বিয়ে। না কোনো বড় হল, না কোনো জমকালো সাজসজ্জা, শুধু পরিবার, কিছু বন্ধু এবং ছোট্ট ছেলেটি যে তার মা বাবার মাঝখানে হাসছিল। রাহুলও এলো। সে হেসে বলল, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ হিমানি, খুশি থেকো। জীবনে সম্পর্ক তৈরি করা সহজ, নিভানো কঠিন। ভালোবাসায় শুধু ভালো সময়ে হাসা নয়, খারাপ সময় ধরে রাখাটাও জরুরি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজেকে এত বেশি ভালোবাসো যে ভুলকে ভুল বলতে পারো এবং সঠিকের সাথে থাকো। কারণ সম্মান আর ভরসা, এগুলোই যে কোনো সম্পর্কের আসল ভিত্তি। বন্ধুরা, ভালোবাসার মানে শুধু মন জয় করা নয়, ভরসা জয় করা। আর ভরসা তখনই তৈরি হয় যখন মানুষ সময়ের সাথে এসে দাঁড়ায়, পরিস্থিতি যেমনই হোক না কেন। আর যদি গল্পটি পছন্দ হয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ খুশি থাকুন, আপনজনদের সাথে থাকুন এবং সম্পর্কের মূল্য বুঝুন।